মানে ভোট গণনার ফলাফলের মতো হতে পারে, কিন্তু সুপ্রিম কোর্ট সর্বোচ্চ জায়গা, তারা বলে দিয়েছে 2 তারিখ রাত্রি 12টার মধ্যে মমতা ব্যানার্জির সরকার তো ছাড়, ওদের ঘাড় দিতে বাধ্য তালিকা। সুপ্রিম কোর্টকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই এবং সুপ্রিম কোর্টের যে কোনো সিদ্ধান্ত বদল একমাত্র লোকসভাতেই হতে পারে, তো অন্য কোথাও বদল হয় না। তো স্বাভাবিকভাবে কুমার ব্যাং আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস তো যা করছে করুক না। আজকে কত তারিখ? আজকে তো 30 তারিখ, 31/1 আরো আছে, আরো দেখনা হয়, সোচনা হয়, জোড়না হয়, তোড়না হয়, কাটনা হয়, চলুক, কিন্তু ফাইনালি 2 তারিখের মধ্যে দিতেই হবে।
শেষমেশ যে তালিকাটা বেরোবে সেটা কি আদৌ অযোগ্যদের তালিকাই হবে?
এক্ষুনি বলা, আমি তো বলছিলাম না, এই যে গোটা ঘুরছে যেটা 1803, এটা যদি সত্যি হয় তো অযোগ্যদের তালিকা নয়। কারণ 2022-এ অভিজিৎ গাঙ্গুলি মহোদয় যে তালিকা দিয়েছিলেন এবং সুপ্রিম কোর্টের যে প্রথম অর্ডার, তাতে কারা কারা বাদ যাবেন, যেহেতু এসএসসি যোগ্য অযোগ্য তালিকা দেয়নি, একাধিকবার সুপ্রিম কোর্ট সুযোগ দেওয়ার পরেও চারবার সুযোগ দিয়েছে, টাইম দিয়েছে, একাধিক হিয়ারিং এর ডেট বদল করেছে, তালিকা যেহেতু দেয়নি সেহেতু সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল কারা কারা থাকবে না, যে প্যানেলের টেনিওরের বাইরে থাকবে না, ওএমআর টেম্পারিং থাকবে না, র্যাঙ্ক জাম্পিং থাকবে না, এগুলো সব বলে গেছে। তো এর মধ্যে যারা পড়বে আমাদের সকলের নজর আছে। যেভাবে সম্ভাব্য টেন্টেডদেরকে অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হয়েছিল, সুপ্রিম কোর্টে ধরা পড়েছে, ধরা পড়ে রাজ্য সরকারকে কার্যত মুচলেখা দিতে হয়েছে, কানমোলা খেতে হয়েছে। এক্ষেত্রেও তালিকা প্রকাশ করলে অনেকেই নজরদারির মধ্যে থাকবে এবং আমরাও নজরদারিতে রাখব। ভেজাল মেশালে আবার ধরা পড়বে। তবে তৃণমূল কংগ্রেস আপাদমস্তক না ভেজাল পারিবারিক কোম্পানি, এ ভেজাল মেশাবেই। আমি যেটুকু জানি এ ভেজাল মেশাবেই, কারণ ভাইপোর নেতৃত্বে ভেজাল ছাড়া আসলের কোনো কারবার নেই।
হাসপাতাল তৈরির আড়ালে মন্দির দখলের চেষ্টা, ঘটনা বীরভূমের যে ইলামবাজার রয়েছে সরকারি জমিতে।
আমি প্রথম গতকাল থেকে নজর রেখেছি, দুলাল রায় বলে একজন তৃণমূল কংগ্রেসের নেতা, তিনি একটি বিশেষ সম্প্রদায়ের কিছু হিন্দু বিরোধী মানুষকে নিয়ে কিছু জেহাদিদের জড়ো করে পুলিশের উপস্থিতিতে ওখানে এই কাজটা করছেন। এবং সবচেয়ে দুঃখজনক, আশ্চর্যজনক, ওখানকার পুলিশের যিনি ওসি, তিনি অন ক্যামেরা বলছেন, অনেকগুলো মোবাইল ফোনে ভিডিও হয়েছে, যে মন্দির বন্ধ থাকবে, যে মন্দিরে বিগ্রহ আছে সে মন্দির বন্ধ থাকতে পারে না।
বিগ্রহকে নিত্য পূজা করতে হয়, তাকে ভোগ প্রসাদ দিতে হয়, কিছু কিছু হিন্দু সনাতনের রীতিনীতি রয়েছে। একটা পুলিশ তিনি একটা পক্ষ হয়ে চালু থাকা মন্দির, সেই মন্দির বন্ধ রাখার নির্দেশ দিচ্ছে। এর মধ্য দিয়ে প্রমাণিত হয় এই রাজ্যে যে সরকার চলছে, এই রাজ্যে সরকারের সব উইংস ইনক্লুডিং পুলিশ, তারাও তোষণবাজে পরিণত হয়েছে।
পাহাড়ে
তিনি বলছেন আপনি নরেন্দ্র মোদীকে যে কথা বলেছেন 16-0 যেটা, সেটা আপনি বাজার গরম করার জন্য। তৃণমূলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কিন্তু সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের লোগো নিয়ে ভোটের সময় ঝাঁপিয়ে পড়ছে।
আমি তো প্রমাণ করেছি বলে বলেছি। আমি তো ওর কথার উত্তর আমি দেব না, is not my counterpart. আমি উনার যে নির্বাচন কেন্দ্র রামনগরে শুভেন্দু অধিকারী 12,000 ভোট লিড নিয়েছে। উনি আগে দয়া করে ভাইপোকে এবং আইপ্যাককে সন্তুষ্ট করুন। আমার কাছে খবর আছে আইপ্যাক এবং ভাইপো রামনগরে লোকাল কোনো ক্যান্ডিডেট দেবেন, ও ওনাকে টিকিট দিচ্ছেন না। আমি তো ওদের অনেক খবর রাখি।